ঈদুল আজহার পর যশোরের সবচেয়ে বড় চামড়ার মোকাম রাজারহাটের দ্বিতীয় হাটেও জমেনি চামড়ার বেচাকেনা। প্রান্তিক ব্যবসায়ীরা বলছেন, পর্যাপ্ত সরবরাহ থাকলেও হাটে বড় ক্রেতার অনুপস্থিতি ও নগদ অর্থ সংকটের কারণে বিপাকে পড়েছেন তারা। নগদ অর্থ না থাকায় স্থানীয় ক্রেতারাও চামড়া কিনতে আগ্রহী নন। তবে সামনের হাটে বেচাকেনা ভালো হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় চামড়ার মোকাম যশোরের রাজারহাট। প্রতিবছর কোরবানির ঈদ পরবর্তী হাটগুলোতে চামড়ার বিপুল সরবরাহের পাশাপাশি ক্রেতাদের উপস্থিতি থাকে। তবে এবছর পরপর দুটি হাট চামড়া বেচাকেনা নাই বললে চলে। শনিবার চামড়া মোকামে প্রায় 25,000 পিস চামড়া উঠলেও কাঙ্ক্ষিত ক্রেতার দেখা মেলেনি।
600-700 কিনা, 400 বিক্রি হচ্ছে। আবার যে ভালো যে মানের যে মালগুলো তা হাই গেলে বিক্রি হচ্ছে 800 টাকা।
আমার হইলো 70 পিস দাম দিয়েছে 400 টাকা করে, যা খেতিলের কাছ থেকে আমার 600 টাকা করে কিনা।
1300 টাকা করে, 1100 টাকা করে, এখন হাটে আইনে 600 টাকা বেচতে পারছে। তাহলে আমাদের উপায় কি বলেন?
আড়তদাররা বলছেন, হাটে ভালো মানের চামড়ার দাম তুলনামূলক ভালো। এসব চামড়া ঠিকভাবে সংরক্ষণ করতে পারলে আগামী হাটে ভালো দাম পাওয়ার আশা করছেন তারা।
10-15 হাজার চামড়া কম উঠছে, আসলে 50-60 হাজার টাকা চামড়া ওঠার কথা, সেখানে কম ওঠার মূলত কারণ একটা যে ব্যাংক বন্ধ।
এর আগে বিগত দিনগুলোতে প্রায় 30, 35, 40 হাজার চামড়া, 50 হাজার চামড়াও উঠছে।
ব্যাংক খোলার পর সামনের হাটগুলো জমে উঠবে বলে মনে করেন ইজারাদাররা।
যারা ব্যবসায়ী বাইরের থেকে আসে, চামড়া এখানে আমদানি করে, তারা স্বাধীনভাবে যাতে ব্যবসা করতে পারে, এর সার্বিকভাবে আমরা যারা হাট মালিক আছি তারা চেষ্টা করে যাচ্ছি।
ঢাকার পরে দেশের দ্বিতীয় বৃহত্তম মোকাম যশোরের রাজারহাটে প্রতি সপ্তাহে শনিবার ও মঙ্গলবার হাট বসে। খুলনা বিভাগের 10টি জেলার পাশাপাশি ফরিদপুর, রাজশাহী, পাবনা, নাটোর ও ঢাকার বড় ব্যবসায়ীরাও এখানে চামড়া বেচাকেনা করে থাকেন। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।